সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব নরম তুলতুলে চিতই পিঠা রেসিপি। এরকমভাবে তৈরি করলে, এই টিপস অ্যান্ড ট্রিক্সটি ফলো করলে প্রত্যেকটা এরকম জালিদার হবে, অসংখ্য ছিদ্রযুক্ত। এখানে কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা, ইনো এগুলো কোনো কিছু আমি কেমিক্যাল ব্যবহার করিনি, জাস্ট এটা হাতে মেখেই তৈরি। এরকমভাবে একেবারে আমি উপরের অংশটা এরকম ছিলে ফেলে আপনাদের দেখাচ্ছি নিচের দিকটা কতটা ফাঁপালো আর প্রত্যেকটা ছিদ্রযুক্ত জালিদার হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট সফট চিতই পিঠা রেসিপি। এখানে কোনো কিছুই কেমিক্যাল ছাড়াই তৈরি করে নেব। এটা শুধু আপনারা টিপস অ্যান্ড ট্রিক্সটি ফলো করুন। আমি প্রত্যেকটা এটা সূক্ষ্মভাবে দেখিয়েছি। এখানে আমি 3 কাপ, এই একই কফি কাপের আমি 3 কাপ জল আমি এখানে ফুটতে দিয়েছিলাম, টকবক করে ফুটে যাচ্ছে। এখন এইদিকে একই আমি কাপের 3 কাপ এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো এর পরে আমি ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। এখানে 3 কাপ আটা শুকনো আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে শুকনো আটা আছে বলে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন 3 কাপ দিয়ে এখন অল্প পরিমাণে এখানে লবণ আমি দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন শুকনো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে লবণটা যাতে মিশে যায়। এখন এইদিকে যে জলটা আছে ফুটানো সেটা আমি ওভেন বন্ধ করে নিয়ে এটা একটু ঠান্ডা করে নিয়েছি। এটা একেবারে যে ফুটছে টকবক করে সেরকম অবস্থা আমি কিন্তু দিচ্ছি না জলটা, এটা একটু ঠান্ডা করে নিয়ে 1 কাপ প্রথমে একটু হালকা উষুম গরম এটা দেব। এখানে জলের তাক এবং মাখানো প্রসেসটাই এখানে হচ্ছে মেন। তাহলে এখানে প্রত্যেকেই যারা একেবারে জানে না আনাড়ি কিংবা প্রথম যারা চিতই পিঠা বানাননি কোনোদিন, তাদের জন্য একেবারে এটা পারফেক্ট। এই রেসিপিটি ফলো করলে প্রত্যেকে আপনারা কিন্তু একেবারে অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার চিতই পিঠা তৈরি করতে পারবেন। এখানে আমি 2 কাপ 1 কাপ প্রথমে দিয়ে এটা হ্যান্ড মিক্সার সাহায্যে এটা মেখে নিলাম। যেহেতু একটু এটা একটু গরম আছে তাই এখন হ্যান্ড মিক্সার সাহায্যে এটা মেখে নেওয়ার পরে হাতে এটা মাখিয়ে নেব। এখন এখানে আমি 2 কাপ টোটাল জলটা আমি গরম গরম দিয়ে দিচ্ছি। এখানে বেশি গরম নয়, এটা একটু খেয়াল করে রাখতে হবে, দেখতে হবে। জলটা একটু ঠান্ডা করে নেওয়ার পরে আমি এখন দিচ্ছি। এখন এটা আমি হাতে এরকমভাবে মেখে নেব। 5 থেকে 6 মিনিট মিনিমাম মাখলেই কিন্তু চিতই পিঠাটা অসংখ্য ছিদ্রযুক্ত হয়। এই মাখাটাই মেন। এখানে আমি ব্লেন্ডার কোনো কিছু মিক্সিং ছাড়াই এটা আমি তৈরি করে নেব। এরকম মাখতে মাখতে কিন্তু একেবারে আঠালো সফট হয়ে যাবে। এখন যে আরও 1 কাপ জল আছে সেই জলটা আমি আরও নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার পুরোটাই জল ব্যবহার হবে না। এখানে কিন্তু ব্যাটারটা নির্ভর করবে কতটা চিতই পিঠা মোটা এবং পাতলা খাবে। আমাদের যেমন পাতলা খাই বলে আমি এটা পাতলা তৈরি করে নেব, তাই এটা একটু পাতলা তৈরি করে নিচ্ছি। কেউ আর মোটা এটা করতে চাইলে আমি কিন্তু 3 কাপের একটু কম জল আমি ব্যবহার করেছি। আপনারা যদি এখানে আরও পাতলা করতে চান তাহলে 3 কাপ টোটাল জলটা লেগে যাবে। আর যদি মনে করেন আরও মোটা আমি রাখবো এবং মোটা করে চিতই পিঠাটা খাবো, তাহলে কিন্তু এখানে 3 কাপ জল লাগবে না পুরোপুরি।
এখন আমি মোটামুটি হাফ কাপ মতো জল দিয়ে এখন এটাকে ব্যাটারটাকে মেখে নেবো। এখানে আর এক্সট্রা আমি কোনো জল ব্যবহার করবো না। আর 3 কাপে পুরোপুরি আমি জলটা দিইনি। এখন এটা দিয়ে আস্তে আস্তে এরকমভাবে মাখতে থাকবে। এখানে আটাটা দেখে বুঝতে পারছেন কতটা একেবারে ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এখানে ব্লেন্ডার ছাড়াই কিন্তু হাতে এরকমভাবে তৈরি করে নিলাম। একেবারে এটা রেস্টে না রেখে কিন্তু আমি চিতই পিঠাটা তৈরি করছি। এইটুকু জল আমার বেঁকে গেছে। এখন এইদিকে ওভেন আমি এরকম একটা মাটির তাওয়া বা সরা যেটাই বলুন না কেন সেটা আমি এখানে ভালোভাবে হিট করে নিলাম। এখানে কিন্তু মেন তাওয়াটা কিন্তু ভালোভাবে হিট করতে হবে। হিট যদি না হয় তাহলে কিন্তু এখানে চিতই পিঠা ফুলবে না এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে না, উপর দিকে সাদা সাদা ফুটে উঠবে। তাই আমি এরকমভাবে এটা এর আগে আমি অনেক ভিডিও এরকম শেয়ার করেছি। এটাতে আমি একটু তেল মাখিয়ে নিয়ে এরকমভাবে চিতই পিঠাটা একবার দিয়ে এটা ছোটো করে জাস্ট প্রথমবার এটা ট্রাই করলাম, তাই ছোটো করে দিয়েছি এরকম। এর পরের বার আমি এটা বড় করে। আর এইদিকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যখন আমি দেবো এদিকে তাওয়াটা ততক্ষণে গরম করে নিতে হবে আরও ফুল ফ্লেমে। আমি একটা উঠিয়ে পরে পরপর দিয়ে দেবো সেটা কিন্তু হয় না। এরকম আটাটা আবার ফেটে নিতে হবে এরকমভাবে, উপর নিচে অনেকটা হয়তো জল একটু থকথকানি হয়ে যায়, জমে যায়, তাই এটা সবসময় এটা মাখিয়ে নিতে হবে দেওয়ার সময়। এরকমভাবে আমি আবার এটা প্যানটা ভালোভাবে গরম করে নিয়ে এইদিকে এরকমভাবে একটু ছড়িয়ে দিলাম। এটা একটু হাতের সাহায্যে এরকমভাবে ছড়িয়ে দিয়ে এটা পাতলা একেবারে করে দিলাম, যেহেতু আমরা পাতলা খাবো তাই এরকমভাবে পাতলা করলাম। এটা দেখে বুঝতে পারছেন একেবারে অসংখ্য ছিদ্রযুক্ত, প্রত্যেকটা কিন্তু জালিদার হয়েছে। আর যদি মোটা করতে চান, মোটা করলে এটা প্রত্যেকটা অসংখ্য ছিদ্রযুক্ত হবে, ভেতর মধ্যেরটা এটা ফুলে উঠবে। এরকমভাবে আমি একটা ভেঙে দেখিয়েছি মোটাটা, পাতলাটা ভাঙার তো প্রয়োজন নেই। এটা একেবারে ক্রিপসি মুচমুচে হয়েছে। এরকমভাবে আপনার খুব সহজে, যারা একেবারে জানেন না তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।